বহুভাবে ট্রাই করেছেন, বাচ্চা এখন কিছুতেই ডিম খায় না, এই অবস্থায় আছেন কি? আপনি যদি দুই থেকে ছয় বছরের বেবির বাবা মা হয়ে থাকেন তাহলে এটা আপনার রোজকার যুদ্ধ। বাচ্চারা ডিম না খাওয়ার পিছনে সবচেয়ে বড় যেটা কারণ হচ্ছে তারা একই খাবার বারবার দেখার কারণে সেটার প্রতি একটা বোরিংনেস চলে আসে। আমরা এই একটা খাবার যদি একটু ভিন্নভাবে দিতে পারি তাহলে বাচ্চারা কিন্তু একটু আগ্রহের সহিত খায়। ধরুন যদি এই ডিমটায় সে বাচ্চা নিজে মেক করতে পারে তাহলে কিন্তু এটা আরো বেশি আগ্রহী হবে, তখন তার পুষ্টির চাহিদাটা নিমিষেই পূরণ হয়ে যাবে এবং আপনি বাবা মা হিসেবে আপনার যে টেনশন এবং দুশ্চিন্তা এটা নিমিষেই দূর হয়ে যেতে পারে। একটা স্মার্ট টুলস আপনার এই সমস্যার নিমিষেই সমাধান করতে পারে। এটা হচ্ছে একটা Egg Roll Maker. এখানে ডিম দেওয়া মাত্রই দুই থেকে তিন মিনিটের মধ্যে এটা একটা রোল আকারে বেরিয়ে আসবে, সেটা আবার স্বয়ংক্রিয়ভাবে। এটা যখন বেবি দেখবে তখন তার ভিতরে একটা কিউরিওসিটি কাজ করবে, তখন সে এটার আগ্রহ জন্মাবে খাওয়ার প্রতি এবং সেটা মজা করে খাবে। আপনি যদি চান এই একটা স্মার্ট গ্যাজেট আপনার শিশুর খাবারের অভ্যাসটাকে পরিবর্তন করে নতুন করে খাওয়ার আগ্রহ জন্মাবে, তাহলে আপনার বাসায় এটা অবশ্যই থাকা উচিত। এই ডিভাইসটি সংগ্রহ করতে চাইলে আমাদের ভিডিওর নিচে একটা লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যান, সেখান থেকে এই প্রোডাক্টটির বিস্তারিত তথ্য জেনে শুনে বুঝে খুব সহজে অর্ডার করতে পারবেন। শিশু আপনার, ডিসিশন আপনার, আমরা শুধু আপনাদেরকে হেল্প করতে চাই। ধন্যবাদ।